যদি তুমি তাকে পেছন থেকে ধাওয়া করো, তাহলে তুমি হেরে যাবে। কিন্তু যদি তুমি স্থির দাঁড়িয়ে নিজেকে আয়ত্তে আনো, তাহলে দুনিয়া, এমনকি নারীরাও তোমার পেছনে ছুটবে। কেন? কারণ নীরবতা হতাশার চেয়ে অনেক উচ্চ শব্দ, আর আত্মনিয়ন্ত্রণ প্রয়োজনের চেয়ে অনেক বেশি আকর্ষণীয়। এই ভিডিওতে আমরা গভীরে যাব, না কোনো ট্রিক্স নিয়ে, না কোনো ভুয়া আত্মবিশ্বাস নিয়ে, না কোনো ডেটিং ট্যাকটিক্স নিয়ে। আমরা যাচ্ছি এমন কিছুতে যেটা প্রাচীন, যেটা প্রমাণিত। আমরা ঢুকব স্টোইসিজমে, একটা ভুলে যাওয়া শিল্প যা একজন পুরুষকে নিয়ন্ত্রণ ফিরিয়ে দেয়, যা ভ্যালিডেশনের পেছনে ছোটা বন্ধ করে আর আসল ক্ষমতা এনে দেয়। এমন এক ক্ষমতা যেটা নিঃশব্দে মানুষকে টানে, বিশেষ করে নারীদের। এটা অহংকারের কথা নয়, এটা শান্তি, উপস্থিতি আর উদ্দেশ্যর কথা। আজকের অধিকাংশ পুরুষ হারিয়ে গেছে কোলাহলে। সোশ্যাল মিডিয়া বলে তাকে আরও টেক্সট করো, ডেটিং কোচ বলে আলফা হও, সিনেমা শেখায় তাকে জেতার জন্য গ্র্যান্ড জেস্চারের ব্যবহার করো। কিন্তু সত্যি হলো, তুমি যত বেশি তার পেছনে ছোটো, তত বেশি তুমি তোমার শক্তি হারাও। তুমি যত বেশি মনোযোগ দাও, মানুষ তত কম তা মূল্যায়ন করে। এটাই সেই সত্যি যেটা কেউ বলতে চায় না। নারীরা আকৃষ্ট হয় না চেজিং এনার্জিতে, তারা আকৃষ্ট হয় স্টেবিলিটিতে, আত্মবিশ্বাসে, উপস্থিতিতে। তারা চায় না এমন কাউকে যে তাদের পেছনে দৌড়ায়, তারা চায় এমন কাউকে যে নিজের পথে হাঁটে আর তাকে সিদ্ধান্ত নিতে দেয় সে তার পাশে হাঁটবে কিনা। এখানেই স্টোইসিজম ঢুকে যায়, কারণ স্টোইসিজম কোনো খেলা খেলার ব্যাপার না, এটা নিজেকে আয়ত্তে আনার ব্যাপার। একমাত্র জিনিস যেটা তোমার নিয়ন্ত্রণে আছে। আসো এবার কথা বলি নিয়ন্ত্রণ নিয়ে। না এমন নিয়ন্ত্রণ যা অন্যকে ম্যানিপুলেট করতে চায়, আমি বলছি এমন নিয়ন্ত্রণ যেটা আসে নিজেকে জানার মধ্য দিয়ে। অধিকাংশ পুরুষ চায় বাইরের দুনিয়া নিয়ন্ত্রণ করতে। সে কি ভাবছে, সে কি করছে, সে কত দ্রুত রিপ্লাই দিচ্ছে, সে আমাকে কতটা পছন্দ করে। কিন্তু স্টোইকরা জানত একটা চরম সত্য, তুমি শুধু তোমার চিন্তা, তোমার কাজ, তোমার প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারো, আর কিছু না। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, you have power over your mind, not outside events. Realize this and you will find strength. তাই নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি এমন কিছুর ওপর ফোকাস করছো যেটা তোমার নিয়ন্ত্রণে, না এমন কিছুর পেছনে ছুটছ যেটা কখনোই ছিল না? একজন স্টোইক পুরুষ সকালে উঠে ভাবে না সে আমাকে টেক্সট করেছে কিনা, সে ভাবে আমি কি আজ আমার কথা মতো কাজ করেছি। সে চলে যেতে পারে, সে তোমাকে উপেক্ষা করতে পারে, সে তোমাকে পরীক্ষা করতে পারে, কিন্তু তুমি তুমি স্থির থাকো, কারণ তোমার মূল্যায়ন আসে না তার মনোযোগ থেকে, তা আসে তোমার নিজের শৃঙ্খলা থেকে, তোমার মিশন থেকে, তোমার শান্তি থেকে। চলো এবার কথা বলি অনুভূতি নিয়ে। স্টোইসিজম মানে আবেগহীন হওয়া না, এটা একটা মিথ। স্টোইসিজম মানে আবেগের দাস না হওয়া। এটা বিশাল পার্থক্য। যখন সে দূরে সরে যায়, গড় পুরুষ ভয় পায়, সে আরো বেশি টেক্সট করে, সে অনুরোধ করে, সে আরো বেশি চেষ্টা করে। কিন্তু স্টোইক পুরুষ সেই উদ্বেগ অনুভব করে, তবুও সে শ্বাস নেয়, সে প্রতিক্রিয়া দেখায় না, সে চিন্তা করে।
এপিকটেটাস বলেছিলেন, "It's not what happens to you, but how you react to it that matters." Say plan cancel করেছে, ভালো, এখন তোমার ওয়ার্কআউটের সময় হয়েছে। সে ঘোস্ট করেছে, ঠিক আছে, এখন তুমি তোমার ব্যবসা গড়ে তুলতে পারো। সে খেলা খেলছে, খেলুক, তুমি পেছনে ছুটবে না। তুমি সেই সময় দেবে এমন কিছুকে যা তোমার ভ্যালিউ বাড়ায়। এটাই সেই নীরব শক্তি যা নারী অনুভব করে। না তুমি রাগ করে উপেক্ষা করো বলে বরং তুমি পূর্ণ, কারণ তুমি নিজেই পরিপূর্ণ। উদ্দেশ্য, সেখানেই সত্যিকারের আকর্ষণের বাস। প্রতিটা পুরুষের সামনে দুইটা পথ: জীবন কাটাও তাকে ইমপ্রেস করতে করতে, না হলে জীবন কাটাও এমন একজন মানুষ হয়ে উঠতে যার জন্য তুমি নিজেই গর্বিত। একটা পথ তোমাকে করে তোলে হতাশ, অন্যটা তোমাকে করে তোলে চুম্বক। একজন মিশন ফোকাসড পুরুষকে বাঁচার জন্য মনোযোগ দরকার হয় না। তার কাজ তাকে জ্বালায়, তার অভ্যেস তাকে গড়ে তোলে, তার দিক তাকে ভিত্তি দেয়। আর মজার ব্যাপার, ঠিক এটাই নারীদের টানে, কারণ নারীরা চায় না এমন কাউকে যে তাদের পেছনে ছুটছে, তারা চায় এমন কাউকে যে কোথাও যাচ্ছে, তার সাথে হোক বা ছাড়াই। চলো সত্যি বলি, আধুনিক ডেটিং মানে কেবল কোলাহল। টিকটক বলে নো কন্ট্যাক্ট যাও, রেডিট দেয় স্টেপ বাই স্টেপ প্ল্যান যাতে সে তোমাকে মিস করে, ইনস্টাগ্রাম দেখায় সতেরো বছরের ছেলেরা রাজাদের মতো জীবনযাপন করছে, আর তুমি তুমি দোটানায় ভেবে মরে যাচ্ছ, ঘুম হারাচ্ছ এমন একজনের জন্য যে তোমার কথা ভাবছ না। তোমার দরকার নীরবতা, তোমার দরকার স্পষ্টতা, তোমার দরকার শৃঙ্খলা। Stoicism এটাই দেয়।
সেনেকা একবার লিখেছিলেন, "We suffer more in imagination than in reality." তোমার বেশিরভাগ কষ্ট আসে না তার থেকে, তা আসে তোমার নিজের চিন্তা থেকে। তুমি গল্প তৈরি করো, তুমি প্রত্যাশা তৈরি করো, তুমি আশা করো সে বদলাবে, আর প্রতিবার সে না বদলালে তুমি নিজেই তোমার হৃদয় ভাঙো। কিন্তু ধরো তুমি সেই চক্রটাই ভেঙে ফেললে। তুমি যদি তার আচরণকে মেনে নাও যেমনটা সেটা, আর মনোযোগ দাও এমন জীবন গড়ায় যাতে তার আচরণ কোনো প্রভাব ফেলে না। চলো এবার কথা বলি ভালো হয়ে উঠলেই সে ফিরে আসবে এই মিথ নিয়ে। অনেক পুরুষ ভাবে, আমি যদি সফল হয়ে উঠি তাহলে সে চাইবে, আমি যদি ভালো দেখতে হই তাহলে সে ফিরে আসবে, আমি যদি সঠিক কথা বলি তাহলে সে থেকে যাবে। কিন্তু কঠিন সত্য হলো, তুমি ক্ষমতাবান হও না তার টাইপ হয়ে, তুমি ক্ষমতাবান হও নিজের টাইপ হয়ে। নিজেকে বদলানো বন্ধ করো অ্যাপ্রুভাল পাওয়ার জন্য, নিজেকে গড়ে তোলো তোমার উদ্দেশ্য পূরণের জন্য। কারণ সত্যি হলো, সে বুঝে ফেলে তুমি কবে কিছু করছো কেবল তার জন্য। সে টের পায় যখন তোমার পুরো জীবন রিভলভ করে তাকে ফিরে পাওয়ার আশায়, আর এই এনার্জি, এই নিডিনেস, এটাই তাকে দূরে ঠেলে দেয়। কিন্তু যখন তুমি চুপি চুপি কাজ করো, তোমার শরীর, তোমার অর্থ, তোমার মন আর তোমার মিশন তৈরি করো, তুমি কিছু প্রমাণ করার জন্য না, বরং নিজের জন্য করো, সে তা বোঝে। হয়তো সে তখনই বুঝবে না, হয়তো কখনোই না, কিন্তু তাতে কিছু আসে যায় না, কারণ তুমি এটা তার জন্য করো না, তুমি এটা তোমার নিজের জন্য করো। আরো গভীরে যাও, প্রত্যাখ্যান কোনো ক্ষতি না, এটা একটা ফিল্টার। সে চলে গেল, সে তার আসল রূপ দেখালো। সে প্রতারণা করলো, ভালো হয়েছে, তুমি বিয়ের আগেই জানতে পারলে। সে টেক্সট বন্ধ করলো, এটাই সংকেত। এখন মনোযোগ দাও তাদের ওপর যারা তোমার এনার্জিকে সম্মান করে। তুমি কখনো হারো না যদি তোমার মূল্যবোধে দৃঢ় থাকো। তুমি হারো যখন তুমি নিজেকে ছেড়ে দাও কারোর স্বীকৃতির জন্য। আর প্রতিবার তুমি সেই সীমারেখায় দৃঢ় থাকো, তুমি স্থির থাকো যখন আবেগ বলে পেছনে ছুটো, তুমি একটু বেশি শক্তিশালী হও, একটু বেশি জ্ঞানী, একটু বেশি মুক্ত।
এটাই Stoicism. তুমি প্রতিক্রিয়া দেখাও না, তুমি প্রতিফলন করো। তুমি পেছনে দৌড়াও না, তুমি পছন্দ করো। তুমি মনোযোগ খোঁজো না, তুমি উন্নতি খোঁজো। আর ধীরে ধীরে পৃথিবী নিজেই মানিয়ে নেয়। সেও যেই মুহূর্তে তুমি বুঝে যাও তোমার আর তার মনোযোগের দরকার নেই, সেই মুহূর্তেই তুমি তা পেয়ে যাও। এটাই টুইস্ট। যখন তুমি দৌড়ানো বন্ধ করো, যখন তুমি নিজের ভিতরে দৃঢ় হয়ে ওঠো, নারীরা টের পায়, মানুষ টের পায়। তুমি নিজের মূল্য প্রমাণ করার চেষ্টা করো না, আর তখনই পৃথিবী প্রতিক্রিয়া দেয়। না কারণ তুমি মনোযোগ দাবি করেছো না, বরং কারণ তুমি এতটাই শক্তিশালী হয়ে উঠেছ যে উপেক্ষা করা যায় না। ক্ষমতা জোরে না, ক্ষমতা শান্ত। ক্ষমতা ভিক্ষা করে না, ক্ষমতা টানে। স্টোইক পুরুষ কখনো পেছনে ছুটে না, কারণ সে জানে যা আসল তা তখনই আসে যখন তুমি তার প্রয়োজন অনুভব করো না। সে হাঁটে উদ্দেশ্য নিয়ে, সে কথা বলে মানে নিয়ে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে বাঁচে অ্যাপ্রুভালের চাইতেও বড় কিছুর জন্য। তুমি তাকে পাবে না তাকে পেছনে ছুটে, তুমি তাকে পাবে তুমি হয়ে উঠলে। পরের ভিডিওটা দেখো, তোমার রূপান্তর তো এখনই শুরু হলো।